উঠবস করেই যা। বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
বল, পাকিস্তান মুর্দাবাদ, বল। হিন্দুস্তান জিন্দাবাদ বল।
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ, উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যাঁ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ বল। এক্ষুনি গিয়ে 100টা কর।
জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
100টা গুনে গুনে কর। এই তো দুটো হয়েছে।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে 100টা কর।
ফেসবুকে ভারত বিরোধী স্লোগান, যুবককে ধরে পাকিস্তানের পতাকার ওপর দাঁড় করিয়ে কান ধরে ওঠবস করিয়ে পুলিশের হাতে তুলে দিল বিজেপি। বাঁকুড়া বড়জোড়া এলাকার ফেরিওয়ালার কাজ করতে এসেছিল এই দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানের সমর্থন জানিয়ে নিজেদের সামাজিক মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ছবি ও লেখা পোস্ট করে। ভারতের প্রতি অসম্মানজনক কথাও লেখা হয় তার প্রোফাইলে। বিষয়টি নজরে আসতেই গতকাল সন্ধ্যায় ইমরান শেখ ওরফে সম্রাট নামের ওই যুবক ও তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে স্থানীয় বিজেপি কর্মীরা কান ধরে ওঠবস করায়, তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ বলতেও বাধ্য করা হয় তাদের। এরপরেই ওই দুই যুবককে তুলে দেওয়া হয় বড়জোড়া থানার পুলিশের হাতে। রাতেই বড়জোড়া থানার পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 196, 197, 1-এর সি, 152, 352 ও 353-র 1 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়ার কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।